আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে বিবিএ কোর্সে কোন সাবজেক্টটা ভালো বা কোন সাবজেক্টটা বেস্ট। তো চলুন আজকে সেই বিষয়টা জেনে নিই। যারা অনার্সের স্টুডেন্ট আছো তারা অনার্স করতে চাচ্ছ, কিন্তু তুমি বুঝতে পারছো না যে বিবিএ এর ক্ষেত্রে কোন সাবজেক্টে অনার্স করলে তোমার জন্য ভালো হবে। পড়াশোনা করা হয় মূলত ভালো একটা চাকরির আশায়, যে ভালো একটা সাবজেক্টে অনার্স কমপ্লিট করে মাস্টার্স কমপ্লিট করে চাকরির বাজারে ভালো মানের চাকরির সুযোগ পাওয়া। তাহলে কোন সাবজেক্টে পড়াশোনা করে ক্যারিয়ার ভালো হবে, চাকরির বাজারে চাহিদা থাকবে? তো চলুন তা নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই তোমাদের যে কথাটি বলবো, অনার্সের যে সাবজেক্টে তুমি বেশি আগ্রহী, যে সাবজেক্টের প্রতি স্বাচ্ছন্দ্য বোধ করো, সেই সাবজেক্টে অনার্স নাও। তবে তোমাকে এটা মনে রাখতে হবে যে এই সাবজেক্ট তোমাকে কতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে। তুমি যদি তোমার পছন্দের সাবজেক্টকে নিয়ে শিক্ষাক্ষেত্রে চাকরি করতে চাও তাহলে তুমি সেটাকে নিয়ে এগিয়ে যাও। কিন্তু তুমি যদি ধরো তুমি চাকরি করবে না, তুমি পড়াশোনা করছো কিন্তু তুমি চাকরি না করে অন্য কোনো পেশায় যুক্ত হবে, সেক্ষেত্রে তোমার যে সাবজেক্টে মন চাই পড়াশোনা করার, সেক্ষেত্রে সেই সাবজেক্টটা বেছে নাও। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমার যে ইচ্ছে রয়েছে, তোমার যে জায়গাটা রয়েছে সেটার উপর নির্ভর করে তোমাকে বিষয় চুজ করতে হবে। এখন জানবো বিবিএ এর মধ্যে কোন কোন সাবজেক্ট আছে। এখানে আছে বিবিএ কোর্সের মধ্যে subject accounting, finance and banking, management, marketing. তো বাংলাদেশে এই কয়টি সাবজেক্ট নিয়ে গঠিত বিবিএ ফ্যাকাল্টি। বিবিএ ফ্যাকাল্টি নিয়ে পড়াশোনা করতে চাইলে এই কয়টি বিষয় নিয়েই পড়াশোনা করতে হবে। কিন্তু এই সাবজেক্টগুলোর মধ্যে কোন বিষয়টি বা কোন ডিপার্টমেন্ট তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ হবে, এখন তোমার মেধা শক্তি, সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে তোমাকে ডিপার্টমেন্ট চুজ করতে হবে। এজন্য তোমাকে বুঝতে হবে যে কোন বিষয়টির চাহিদা বেশি, যে বিষয়টার চাহিদা বেশি তোমার ক্ষেত্রে সেই সাবজেক্টটি চুজ করা বেশি ইম্পর্টেন্ট। এখন বলবো চাকরির ক্ষেত্রে কোথায় কোন সাবজেক্টে পড়াশোনা করলে জব সেক্টরে এগিয়ে থাকবে। এখন দেখব কোন সাবজেক্টের ডিমান্ড বেশি। প্রথমে আছে হিসাব বিজ্ঞান। এই হিসাব বিজ্ঞানে প্রচুর ম্যাথ থাকে। তোমরা যারা ইন্টারে এই হিসাব বিজ্ঞানের ম্যাথ করছো, ম্যাথে অনেক পারদর্শী ছিলে, কিন্তু অনার্স লেভেলে এই পড়াশোনার ধরনটা কিন্তু একটু আলাদা। কেননা এখানে তোমাকে অনেক কিছুই শেখানো হবে, অনেক কিছুই দেখানো হবে, অনেক কিছুই জানানো হবে। সেক্ষেত্রে সিলেবাস রয়েছে, কারিকুলাম রয়েছে। সেক্ষেত্রে হিসাব বিজ্ঞান সাবজেক্ট নিলে অনেক প্যারার মধ্যে থাকতে হবে। আর তুমি যদি প্যারা নিতে চাও, তুমি যদি ভালো ম্যাথ পারো, ম্যাথে যদি ভালো দক্ষতা থাকে, তাহলে তুমি অনার্স হিসাব বিজ্ঞান সাবজেক্টে নিতে পারো। হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করলে সরকারি বেসরকারি সব জায়গাতে চাকরি করতে পারবে। বিসিএস তো অবশ্যই করতে পারবে, শিক্ষকতা, টিউশনি, কর্পোরেট জব, ব্যাংক বিমা, হিসাবরক্ষক সহ ইত্যাদিতে চাকরির সুযোগ থাকবে। এখন তোমাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে হিসাব বিজ্ঞান সাবজেক্টে অনার্স তোমাদের ক্যারিয়ার কতটা শক্ত হবে। তবে তুমি যদি ম্যাথে ভালো হও তাহলে বলবো তুমি হিসাব বিজ্ঞান নিয়ে অনার্স করো। হিসাব বিজ্ঞান নিলে তোমার কিন্তু সবসময় প্যারার মধ্যে থাকতে হবে। হিসাব বিজ্ঞানের জন্য নিয়মিত প্রাইভেট পড়তে হবে, নয়তো কোনোভাবেই সম্ভব হবে না হিসাব বিজ্ঞান সাবজেক্টে ভালো রেজাল্ট করা। এখন জানবো ফিনান্স সাবজেক্ট সম্পর্কে। তুমি যদি ফিনান্স নিয়ে পড়াশোনা করো তাহলে তোমাকে এখানেও কিন্তু ম্যাথ করতে হবে। তো যারা প্রচুর পরিমাণে ম্যাথ ভালো পারো তাদের জন্য কিন্তু ফিনান্স সাবজেক্টটা ভালো। এক কথায় বলবো, যাদের প্যারা সহ্য করার মতো তো ধৈর্য শক্তি আছে তারা হিসাব বিজ্ঞান এবং ফিনান্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো। যারা প্রতিদিন 9 থেকে 10 ঘন্টা পড়াশোনা করতে পারবে তারা শুধু ফিনান্স সাবজেক্ট নাও, যাতে করে পড়ার কোনো বিরক্তি না আসে। আর যারা দুর্বল তাদের বলবো এই সাবজেক্ট না নিতে। তারা কখনো হিসাব বিজ্ঞান ফিনান্সের সাবজেক্ট নিবে না। ফিনান্স নিয়েও সরকারি বেসরকারি ভালো মানের চাকরি পাওয়া যায়। ফিনান্সে যারা পড়াশোনা করে থাকে তারা অনেক ট্যালেন্টেড হয়। এজন্য তারা পড়াশোনা শেষ করার সাথে সাথে চাকরির অ্যাপ্লাই করলে সহজে তাদের চাকরি হয়ে যায়। অনেকে আছে যারা এই হিসাব বিজ্ঞান ও ফিনান্স নিয়ে পড়াশোনা করতে চায় না, কারণ এখানে অনেক অনেক ইংলিশ আছে, ইংলিশেও অনেক ম্যাথ করতে হয়। এসএসসি ও এইচএসসি যে ম্যাথ করা হয় তার থেকে আলাদা, কিন্তু অনার্সে এসে সব ম্যাথের সমাধান করতে হয় কিন্তু ইংরেজি, এটা একটু টাফ রয়েছে। এজন্য অনেকেই এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চায় না। তো এখন আমরা জানবো বিবিএ গ্রুপের কোর্সের মধ্যে কম ডিমান্ডের সাবজেক্ট কোনগুলো। কম বলতে একটু কম, হিসাব বিজ্ঞান ফিনান্সের থেকে একটু কম যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্ট, এই সাবজেক্টগুলো একটু কম ডিমান্ডেবল, কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চাহিদা এই সাবজেক্টগুলোর। তুমি চাইলে সেই সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করতে পারো। প্রথমে বলবো এটা হলো marketing. marketing এমন একটি বিষয় বর্তমানে যার কোনো তুলনা হয় না। তুমি যেখান থেকে শুরু করবা, তুমি যা কিছু শুরু করবা না কেন মার্কেটিংয়ের প্রয়োজন রয়েছে। তো মার্কেটিংটা আমাদের প্রতিদিনের জীবনের সাথে জড়িত। সো যারা মার্কেটিংটা ভালো বোঝো, যারা ভালো কথা বলতে পারবে, মানুষের সাথে ভালো কমিউনিকেশন তৈরি করতে পারবে, তাদের উচিত marketing সাবজেক্টটা নেওয়া। marketing সাবজেক্টটা খুবই সহজ একটা বিষয়। এখন চাকরির ক্ষেত্রে মার্কেটিংয়ের গুরুত্ব কতটা এখন বলবো, তুমি যদি মানুষকে ভালো কনভিন্স করতে পারো, ভালো করে বোঝাইতে পারো, কথা বলতে পারো, সুন্দর করে সাজাই গুছাই কথা বলতে পারো, তাহলে তাদের চাকরির বাজারে চাকরির অভাব হবে না।
Media.
Public relation agency, service industry, সরকারি বেসরকারি সহ নানা জায়গায় চাকরি করতে পারবে, বিসিএস করতে পারবে। তো তোমরা যারা সাজিয়ে গুছিয়ে কথা বলবে তারাই কিন্তু এই marketing সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করতে পারো, কারণ marketing সাবজেক্টটা খুবই সহজ একটি সাবজেক্ট যেটা আমাদের প্রত্যেক দিনের জীবনের সাথে জড়িত। এখন যে সাবজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে management সাবজেক্ট। management সাবজেক্টটা হলো পৃথিবীর সব থেকে সেরা এবং গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। management এমন একটি বিষয়, প্রতিষ্ঠান যতগুলো রয়েছে ম্যানেজমেন্টের দায়িত্ব থাকে হিসাব বিজ্ঞানে পুরো প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করে। ম্যানেজমেন্টে থাকে কিভাবে সে তার প্রতিষ্ঠানকে পরিচালনা করবে, কিভাবে সে তার প্রতিষ্ঠানকে মানুষের কাছে তুলে ধরবে। এই management সাবজেক্টে পড়াশোনা করলে খুব সহজ এই বিষয়গুলো জানতে পারবেন। এজন্য বলবো management সাবজেক্টে কিন্তু অনেকটাই সহজ। আপনি চাইলে management সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারেন। তবে ম্যানেজমেন্টও কিন্তু ম্যাথ রয়েছে, সেটা কিন্তু অল্প পরিসরে, বেশি আছে এমনটা না। ইয়ার চেঞ্জের পরও ম্যাথও চেঞ্জ হয়ে যায়। আপনি যা দেখা যাচ্ছে ফার্স্ট ইয়ার পার হয়েছেন, সেকেন্ড ইয়ারে কিন্তু আরেক ধরনের ম্যাথ পাবেন। তো সেক্ষেত্রে ম্যাথ থাকবে কিন্তু সেটা থাকবে হালকা। তবে যে ম্যাথ যে খুব হার্ড হবে, কঠিন হবে তেমনটাও কিন্তু না। চাকরির ক্ষেত্রেও কিন্তু তুমি অনেক চাকরি করতে পারবে, যেমন হচ্ছে মিডিয়া, সরকারি বেসরকারি সহ নানা ধরনের চাকরি করতে পারবে। এখন তুমি যদি management নিয়ে পড়াশোনা করতে চাও তাহলে নিতে পারো, খুব সহজ একটি সাবজেক্ট। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও। তুমি যদি হিসাব বিজ্ঞান, ফিনান্স, marketing এবং management তুমি যে বিষয়ে স্বাচ্ছন্দ্য ফিল করবে সেই বিষয়ে অনার্স করো। আশা করি বিবিএ বেস্ট সাবজেক্ট কোনটা সেটা তোমরা বুঝতে পারছো। কোন সাবজেক্ট তোমার জন্য ভালো হবে সেটা তুমি চুজ করো, আর কোন সাবজেক্ট কতটা কঠিন কতটা সহজ সেটা তোমাদের সাথে তো বলেই দিলাম, তোমাদের বুঝতে সুবিধা হবে।
তো আশা করি তোমরা আমার প্রত্যেকটা কথা বুঝতে পারছো। এখন ডিসিশন তোমার, তুমি কোন সাবজেক্ট নিয়ে কমফোর্টেবল ফিল করবে তুমি সেই সাবজেক্টই নাও।